বাংলাদেশের আলোচিত সমালোচিত মডেল এবং অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। সাদিয়া জাহান প্রভা এই মুহূর্তে ভিয়েতনামে অবকাশ যাপন করছেন। সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি পোস্ট করে নিজের হালনাগাদ খবর জানাচ্ছেন ভক্তদের। আসলে সাদিয়া জাহান প্রভা ভিয়েতনামে কি করছে, সেখানে কি কাজের জন্য গেছে, হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। এবার ভিয়েতনামে প্রভা। একটি ছবিতে দেখা যাচ্ছে প্রভা আলোকময় সন্ধ্যার হ্যানারের নিকটবর্তী হাই অ্যান নামে একটি শহরের হৃদরে পা ছড়িয়ে বসে আছেন। এর একটি ভিডিও প্রকাশ করে ক্যাপশনে লিখে দিয়েছেন, মধুর আলস্য। নানান কারণে গুরুত্বপূর্ণ এই শহরকে উনিশশো নিরানব্বই সাল থেকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও জায়গাটি পর্যটন শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিজের সোশ্যাল হ্যান্ডেলেই জানালেন বিভিন্ন শহর ছাড়াও দেশটির রাজধানী শহর হ্যানওয়ে বেশ ঘুরে বেড়াচ্ছেন, মুগ্ধ হচ্ছেন দেশটির কৃষ্টি ও সংস্কৃতির সংস্পর্শে গিয়ে। জনবহুল এলাকার ভেতর দিয়ে এঁকে বেঁকে চলা রেলপথে গিয়ে নিজের মুগ্ধতা প্রকাশ করছেন। এই রেলপথ সত্যি বিস্ময়কর। খুবই সংকীর্ণ পথ দিয়ে রেলগাড়ি ছুটে যাচ্ছে, সেই সবের ভিডিও করছেন অভিনেত্রী। তবে প্রভার সঙ্গে কে রয়েছেন সেটা জানা সম্ভব হয়নি, কিন্তু প্রভাও জানাননি যে তিনি কারোর সঙ্গে গিয়েছেন নাকি একাই গিয়েছেন। সাদিয়া জাহান প্রভা নাটক বা মডেলিং নিয়ে আলোচনা না থাকলেও সামাজিক মাধ্যমে সক্রিয় থাকেন। সাদিয়া জাহান প্রভা ব্যক্তিগত লাইফ নিয়ে বেশি আলোচনায় থাকেন, কারণ আজ থেকে দশ বছর আগে তার ব্যক্তিগত একটি ভিডিও ক্লিপস সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে তার জীবনে একটি বিশাল ঝড় তুফান চলে আসে। তারপরে তার স্বামী তাকে ডিভোর্স দেয়, তারপরে একে একে তিনটা বিয়ে করেন, কোনোটাই সংসার করতে পারেন নাই। এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কোনো কথা আসলেই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায়, কারণ তিনি এখনও সেই ক্যাটাগরির নায়িকাই আছেন না এখন ভালো হয়েছেন সেটা এখন পর্যন্ত জানা না গেলেও তিনি এখন পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসতে পারছেন না। আর যার সাথেই বিয়ে হয় তার ম্যাক্সিমাম এক বছর পরে ডিভোর্স হয়ে যায়। কি কারণে হচ্ছে সেটা একমাত্র বিধাতাই জানে এবং সাদিয়া জাহান প্রভাই জানে। তবে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই ব্যক্তিকে যেন খুব দ্রুত বিয়ে হয়ে যাক এবং তার ব্যক্তিগত লাইফকে অর্থাৎ অতীত লাইফ ভুলে গিয়ে নতুন লাইফ যেন গড়েন, এই দোয়াই কামনা করি। কারণ প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো দুর্বল পয়েন্ট থাকে, সেটা নিয়ে যদি সোশ্যাল মিডিয়া এরকম রাতারাতি খারাপ কিছু ইঙ্গিত করে তাহলে সেটা আসলে ভালো দিক হতে পারে না। কারণ একটা মানুষের একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেটা নিয়ে কখনো বাজে মন্তব্য করা উচিত নয়। আমি মনে করি একটা মানুষ ভুল করতে পারে, সেখান থেকে যদি শুধরে নিতে পারে তাহলে সেই সঠিক মানুষ। তাই সাদিয়া জাহান প্রভা কতটুকু শুধরে নিতে পেরেছেন সেটা আমি জানি না, তবে আশা রাখি তিনি যেন তার অতীত ভুলে নতুন লাইফ গড়েন, এই দোয়াই কামনা করি।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।